আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার অসময়ের সাজনা গাছের সাজনা, আলহামদুলিল্লাহ এই সাজনা গাছটা থেকে আমি 12 মাস সাজনা পাই। সাজনা গাছের সিম গাছটা উঠে গেছে মাশাআল্লাহ দিলে। এই যে দেখেন সাজনার ফুলও আছে, সাথে সাজনাও আছে। সাজনা আমার খুব পছন্দের একটা সবজি। সাজনা দিয়ে ডাল দিয়ে খেতে বা তরকারি দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। দু একটা করে হয়, আমার ওয়াইফ ডাল রান্না করলে ডালের মধ্যে দিয়ে দেয়। আমার খুবই পছন্দ সাজনাটা।
আমরা যে সাজনা গাছের কলম করতেছি এটা দেখেন।
এবং মাশাআল্লাহ দিলে আমরা সাজনা যেহেতু আমার খুবই পছন্দের, তাই এই সাজনা গাছের আমরা এই প্রথম গ্রাফটিং করছি, মাশাআল্লাহ দিলে আমরা সাকসেস হয়েছি। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের নতুন সাজনা গাছের ডাল রোপণ করে আমরা কিভাবে গ্রাফটিং করছি। তো এখানে আমি 4টা ডাল, আমি তো না, আমার বড় ছেলে এখানে লাগাইছিল। তো মাশাআল্লাহ দিল 4টা ডাল থেকে একটা ডাল হইছে। এই যে গ্রাফটিং থেকে ডাল থেকে আমরা নতুন একটা চারা উৎপাদন করলাম। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া গাছটা হওয়াতে। তো এটা আমার ছেলে লাগাইছিল, তো সাজনা গাছটা হইছে, এটা 12 মাসি সাজনা। তো আমি যেটা লাগাইছি চলুন ওইটা আপনাদেরকে দেখাই। তো আমি যে সাজনা ডালটা লাগাইছিলাম, তো মাশাআল্লাহ দিলে বড় একটা ডাল লাগাইছিলাম। তো প্রায়
আমরা বলছি হবে না,
অনেক দিন পর আমি মনে হচ্ছে ডালটা হবে না, তো আজকে দেখলাম মাশাআল্লাহ দিলে এই যে ছোট্ট একটা কুশি বের হইতেছে, ওই যে একটা ছোট্ট একটা কুশি, তার মানে ডালটা এখনো জীবিত আছে।
চিকন হয়ে গেছে, নাহলে তো নতুন কুড়ি আসতো না।
আমি মনে করছিলাম যে গাছটা হবে না, তো আলহামদুলিল্লাহ।
একটু নিচে শিকড় হয়েছে, শিকড় না হলে এই ডালটা বের হতো না।
হ্যাঁ,
আর এটাও কিন্তু 12 মাসি একটা সাজনা গাছ।
তো এটা 12 মাসে সাজনা গাছ। এবং এই যে এখানেও আসা শুরু করছে, তারপরে এই যে এখানে একটা আসতেছে।
ভালোই লাগে না ছাদ বাগানে এসে যখন নতুন নতুন কিছু না কিছু ডেইলি আমরা দেখি।
তো এই যে এখানে আমাদের
এই যে বেগুন দেখো, ফুলের গাছটা বলছে ফেলে দিবা, দেখো আবার বেগুন আসতেছে।
ডালিম এবং এই যে বেগুন গাছটাতেও ফুল আসতেছে।
ওই যে বেগুন।
আল্লাহর রহমতে আমরা প্রতিদিনই কিছু না কিছু এখান থেকে পাই।
তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আমাদের বাগান যাদের যাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের শখের ছাদ বাগান করার শখ তারাও অবশ্যই ছাদে বাগান করবেন, বেশি বেশি গাছ লাগাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।